আপনি কি জানেন কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? বাচ্চাদের কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না? মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশন কলা, আপেল, খেজুর নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো আপেল। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না? অপশন ডিম, দুধ, মাংস নাকি সবজি? সঠিক উত্তরটি হলো ডিম। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশন কফি, মধু, চিনি নাকি মিছরি? সঠিক উত্তরটি হলো মিছরি। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? অপশন কফি, দুধ, গরম জল নাকি পান? সঠিক উত্তরটি হলো দুধ। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশন ভাত, দুধ, আম নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো দুধ। কোন ফল খেলে মানুষের চোখে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? অপশন আনারস, পেঁপে, স্ট্রবেরি নাকি আঙ্গুর?
সঠিক উত্তরটি হলো পেঁপে। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন অ্যালোভেরা, বেসন, লেবু নাকি চালের গুঁড়া? সঠিক উত্তরটি হলো চালের গুঁড়া। খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায়? অপশন জামরুল, আঙ্গুর, লিচু নাকি জাম্বুরা? সঠিক উত্তরটি হলো জাম্বুরা। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশন জাম, আম, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কলা। কোন দেশে জলের নিচে পোস্ট অফিস আছে? অপশন চীন, আমেরিকা, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন মাছের ডিম, চকলেট, ডিম নাকি মাংস? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। কোন পাতার রস চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন নিম পাতা, লেবু পাতা, আকন্দ পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। নিয়মিত চুইংগাম চিবোনোর অভ্যাস করলে কি হয়? অপশন ওজন কমে, দৃষ্টিশক্তি বাড়ে, দাঁত মজবুত হয় নাকি স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো স্মৃতিশক্তি বাড়ে। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে? অপশন মধু, দুধ, কফি নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। পরিমাণের চেয়ে কম জল পান করলে শরীরে কি হয়? অপশন ডায়াবেটিস, বাতের ব্যথা, হাঁপানি নাকি ডিহাইড্রেশন?
সঠিক উত্তরটি হলো ডিহাইড্রেশন। রাতের ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? অপশন বদহজম, হাঁপানি, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো বদহজম। কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে? Option vitamin E, vitamin A, vitamin B twelve নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। কোন প্রাণী জলে থাকে কিন্তু জল পান করে না? অপশন কচ্ছপ, ব্যাঙ, কাঁকড়া নাকি মাছ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন লেবু, তরমুজ, মাছ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নাড়াচাড়া করে? অপশন হৃৎপিণ্ড, মস্তিষ্ক, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? অপশন তেঁতুল, ডিম, দুধ নাকি চা? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন ঋতুতে মানুষের শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশন বর্ষাকালে, শরৎকালে, গ্রীষ্মকালে নাকি হেমন্তকালে? সঠিক উত্তরটি হলো শরৎকালে। কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন পালং শাক, কলমি শাক, লাউ শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। সুস্থ থাকার জন্য কতক্ষণ পর পর খাওয়া উচিত? অপশন দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা নাকি আট ঘন্টা?
সঠিক উত্তরটি হলো চার ঘন্টা। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট দেশ কোনটি? অপশন মালদ্বীপ, নেপাল, পাকিস্তান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। অতিরিক্ত ডিমের কুসুম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন কিডনি, মস্তিষ্কের, পাকস্থলীর নাকি হার্টের? সঠিক উত্তরটি হলো হার্টের।